নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ 5ই মার্চ, আর 5ই মার্চে বড় ঘোষণা। যেমনটা বন্ধুরা আপনাদেরকে বলেছিলাম যে মার্চ মাসের 4 তারিখ থেকে শুরু করে 7 তারিখের মধ্যেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে সরকারের তরফ থেকে ক্রেডিট করে দেওয়া হবে। তো বন্ধুরা, সত্যিই কিন্তু তেমনটাই কিন্তু হতে চলেছে। তো বন্ধুরা, আজকেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সরকার টাকা পাঠানো শুরু করে দিয়েছে। সেটা কিন্তু আপনাদের লাইভ আপনাদের দেখানো হবে। আপনারা বিশ্বাস না করলে সেটা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। তো ফাইনালি বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু করলো এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতারও টাকা কিন্তু আজকে থেকেই, বা অন্যান্য যে প্রকল্পগুলির পেনশন আপনারা প্রত্যেক মাসে মাসে পেয়ে থাকেন সেটারও কিন্তু টাকা দেওয়া আজকে থেকে স্টার্ট হয়ে গেল। তো বন্ধুরা, আরও একটি সবথেকে বড় আপডেট হচ্ছে বার্ধক্য ভাতা বা বৃদ্ধ ভাতায় এবার কিন্তু এই মাসে মার্চ মাসে 3000 টাকা ক্রেডিট করা হয়েছে। তো বন্ধুরা, 3000 টাকা কি সবাইকে দেওয়া হচ্ছে, না কিছু কিছু উপভোক্তার অ্যাকাউন্টে এই 3000 টাকা পাঠাচ্ছে বা পাঠাচ্ছেই বা কেন, সেটা কিন্তু আপনারা স্পষ্ট জানতে পারবেন কেন আপনাদের অ্যাকাউন্টে এরকম 3000 টাকা পাঠানো হচ্ছে। সবাইকেই কি 3000 টাকা দেওয়া হবে কি না এই বার্ধক্য ভাতায় বা বৃদ্ধ ভাতায়, আপনারা কিন্তু জানতে পারবেন। এবং এই সমস্ত প্রকল্পে বন্ধুরা আজকে থেকেই টাকা দেওয়া শুরু হয়ে গেল। যেমন লক্ষ্মী ভাণ্ডারে যেমনটা বলেছিলাম তেমনটাই কিন্তু টাকা ঢুকতে শুরু করলো। আর যারা ভাবছেন যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে কত টাকা এ মাসে দেওয়া হবে, তাদেরকে উদ্দেশ্যে আমি বলবো যে বন্ধুরা, এর আগে যেমনটা কিন্তু আপনারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা পেয়ে আসছেন, জেনারেল হলে 500 এবং SC ST হলে আপনারা পেয়ে থাকেন 1000 টাকা করে, তেমনটাই কিন্তু এ মাসেও পাবেন। যদি আপনারা বলেন তাহলে বাড়তি টাকা যে বাড়ানো হয়েছে তাহলে সেটা কবে থেকে দেবে? তো এই বাড়তি টাকাটি সরকার এপ্রিল মাসের 1 তারিখ থেকে দেওয়ার কথা আছে বা তেমনটাই কিন্তু দেবেন। তারপরে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে এক এক করে এসে এই বাড়তি টাকাটা ঢুকে যাবে। তো বন্ধুরা, এপ্রিল মাস থেকে আপনারা কিন্তু সেই বাড়তি টাকা অর্থাৎ 1200 টাকা এবং 1000 টাকা করে প্রত্যেক উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো বন্ধুরা, এবার আমরা সম্পূর্ণ বিষয় জেনে নেব যে আজকে থেকেই কিন্তু টাকা দেওয়া স্টার্ট হয়ে গেছে, সম্পূর্ণ বিষয়।
Krishak bondhu নতুন প্রকল্পের সুবিধা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। মাননীয় মুখ্যমন্ত্রী Krishak bondhu মৃত্যুজনিত সহায়তা প্রদান করছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা প্রদান করছেন। এবার মানবিক প্রকল্পের সুবিধা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এবার মাননীয় মুখ্যমন্ত্রী বার্ধক্য ভাতা প্রকল্পের সুবিধা এবং শুভেচ্ছা বার্তা প্রদান করছেন। মাননীয় মুখ্যমন্ত্রী বিধবা ভাতা প্রকল্পের অনুমোদনপত্র এবং শুভেচ্ছা বার্তা প্রদান করছেন।
তো বন্ধুরা, আপনারা যে দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে স্ক্রিনশটটি, এই স্ক্রিনশটটি একজন উপভোক্তার অ্যাকাউন্টে তিনি কিন্তু প্রত্যেক মাসে মাসে বার্ধক্য ভাতার টাকা পেয়ে থাকেন। তো বন্ধুরা, এনার অ্যাকাউন্টে হঠাৎ করে 3000 টাকা ক্রেডিট করা হয়েছে। ইনি কিন্তু বুঝতে পারছিলেন না, তাই আমাকে এই SMSটি দেখাচ্ছিলেন। তো তাই আপনাদের সামনে দেখানোর জন্য আমি কিন্তু স্ক্রিনশটটি নিয়ে নিয়েছি এবং আপনাদের দেখাচ্ছি। তো এনার কাছে আমি যেটা জানতে পারলাম, ইনি কিন্তু প্রত্যেক মাসে মাসে 1000 টাকা করে পেত এই বার্ধক্য ভাতা বা বৃদ্ধ ভাতায়। তো বন্ধুরা, এনার কিন্তু অ্যাকাউন্টে 3000 টাকা কেন ক্রেডিট করা হয়েছে সেটাই আপনাদের কিন্তু জানাচ্ছি। তো বন্ধুরা, এনার অ্যাকাউন্টে প্রত্যেক মাসে মাসে 1000 টাকা করে পেতে পেতে হঠাৎ করে 2-3 মাস ধরে টাকা ইনি কিন্তু পাননি। তো তার জন্য 2 মাস গ্যাপ থাকার কারণেই এনার অ্যাকাউন্টে টোটাল 3 মাসের টাকা একসঙ্গে ক্রেডিট হয়। তো তার জন্য এনার ব্যাংক অ্যাকাউন্টে হঠাৎ করে 3000 টাকা ক্রেডিট করে দেওয়া হয়েছে, অর্থাৎ বকেয়া টাকা এনার অ্যাকাউন্টে একসাথে ক্রেডিট করা হয়েছে। তো তাই কিন্তু এনার অ্যাকাউন্টে 3000 টাকা ক্রেডিট করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এরকম যদি পেয়ে থাকেন হঠাৎ করে 2000 টাকা বা 3000 টাকা, অর্থাৎ এর আগের যে বকেয়া টাকা আপনাদের মাসের ছিল সেটা কিন্তু একসাথে টাকা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকের update. Thank you, thanks for watching this video.